আসসালামু আলাইকুম, welcome সবাইকে আজকের পনেরো নম্বর ক্লাসে। এইটা আমাদের মডিউল থ্রি এর সর্বশেষ ক্লাস, কিন্তু এই ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ক্লাসের মধ্যে আমরা শিখব প্রিপোজিশনসগুলা। Preposition সেমপ্লিসি যে কয়টা আছে টোটাল নয়টা, এই যে নয়টার বিস্তারিত সম্পর্কে জানার চেষ্টা করবো পুরো ক্লাসের মধ্যে দিয়ে। এই ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রিপোজিশন ছাড়া আপনি কোনোভাবেই কোনো অবস্থায় ইতালিয়ান ভাষা ঠিকঠাকভাবে বলতে পারবেন না। মানে মজার ছলে ইতালিয়ান ভাষায় বলা হয় যে প্রিপোজিশন হচ্ছে একটা Glue বা গাম, আঠা টাইপের, কারণ এই প্রিপোজিশন বিশেষ্য এবং সর্বনামের সাথে পুরো বাক্যের একটা সম্পর্ক তৈরি করে। সহজ কথা বলতে গেলে আমরা যে নাম শিখছি নমি, নমি এবং প্রণমির সাথে পুরো বাক্যের একটা সম্পর্ক তৈরি করে। কুইন্দি এই প্রিপোজিশন ছাড়া এই সম্পর্ক তৈরি করা সম্ভব না, ইতালিয়ান ভাষায় সুন্দরভাবে কথা বলা সম্ভব না। এর বাহিরেও আমরা যে যেই প্রিপোজিশন আর্টিকেলের যে সংমিশ্রণ দেখি, যেমন দাল্লে, আল্লে, তেইলি, যে এই প্রিপোজিশনের ব্যবহার ছাড়া ওইগুলাতে যাওয়া কোনোভাবে সম্ভব না। আপনি যদি আজকের ক্লাসটা কমপ্লিটলি বুঝতে পারেন, প্রিপোজিশনের ব্যবহারগুলো শিখতে পারেন, তখন আপনার এই যে আর্টিকেলের যে সাথে যে সম্পর্ক তৈরি করা, দাল্লে আল্লে, যে এই ব্যাপারগুলা নিয়ে আলাদা করে কোনো চিন্তা করার বা পড়াশোনা করার দরকার পড়বে না। জাস্ট আর্টিকেল সম্পর্কে জানা থাকলে প্রিপোজিশন তো আজকে শিখবেনই, যেটা একসাথে করে দিলেই দাল্লে আল্লে যে প্যারা, ওই প্যারা একদমই শেষ হয়ে যাবে। গভীর মনোযোগ দিয়ে বারবার বারবার ট্রাই করা উচিত। ইভেন আমার একটা কনসিলও থাকবে ক্লাসে যাওয়ার আগে, সেটা হচ্ছে যে অনেকে হয়তো ইতালিয়ান ভাষায় লিখতে পারেন না বা বাক্য এখনো গঠন করতে পারেন না, একদম প্রাইমারি স্টেজে আছেন, নো প্রবলেম। আজকের এই ক্লাসটা যদি আপনি কোনোভাবে বুঝতে পারেন অল্প স্বল্প, আপনার চেষ্টা করা উচিত যে খাতায় লেখা, বাংলাতেই লিখবেন, লেখার পরে ওইখানে কোন প্রিপোজিশনটা বসবে, আমরা যে নয়টা প্রিপোজিশন দেখবো দি, আ, কন, ইন, এগুলার কোনটা বসবে ওই ব্যাপারটা বের করা। মনে মনে তো করতে পারবেন না, তো লিখে লিখে অ্যাটলিস্ট এই প্র্যাকটিসটা করা খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য আমি বলতেছি এই প্যারাটা নেওয়ার জন্য, কারণ এটা যদি না করেন আপনি ইনস্ট্যান্ট আউটপুট দিতে পারবেন না, যে প্রিপোজিশনের সঠিক ব্যবহার মানে ইজিলি করতে পারবেন না, একটু টাইম লাগার কথা, টাইম লাগবে যদি এটা না করেন, একটু অনেক লম্বা সময় লাগবে। ওকে, আমরা আর আলাপ করে লাভ নেই, আমরা ক্লাসের মধ্যে যেতেছি। ক্লাসে যাওয়ার আগে আরেকটা বিষয়, আপনারা অনেকেই আমার কন্ট্যাক্ট করতে চেয়েছেন, যে কমেন্টস চেয়েছেন যে কোনোভাবে যদি কন্ট্যাক্ট করা যায়, স্ক্রিনে একটা নাম্বার দেওয়া থাকবে এবং ডিসক্রিপশন বক্সে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনার যদি কোনো ইনফরমেশন দরকার হয় আপনি লিখতে পারেন, আমি চেষ্টা করবো অ্যান্সার দেওয়ার। চলেন স্ক্রিনে যাওয়া যাক, ক্লাসটা শুরু করা যাক। সর্বপ্রথম আমরা যদি স্ক্রিনে দেখি, এইখানে আমরা দেখতেছি একটা ছোট টেবিল আছে। তো এই টেবিলের মধ্যে মোটামুটি একটা বেসিক ধারণা নিব যে প্রিপোজিশনগুলো কিভাবে বসে, একটা একটা উদাহরণ সহ, যেগুলার বাংলা এখানে অর্থ দেওয়া আছে, মূল ব্যবহার কোন কোন জায়গাতে হয় এইটা, পাশাপাশি এখানে এক্সাম্পল সহ সেম প্রিপোজিশন যে নয়টা আছে ওই নয়টারই এইখানে গিয়ে বিস্তারিত প্রত্যেকটা বিষয় যে কোন কোন জায়গাতে কাজ করে, যেমন এখানে মালিকানা আছে, উপাদান আছে, উৎস আছে, যে প্রত্যেকটা বিষয় সম্পর্কে একটা একটা এক্সাম্পল সে বোঝার চেষ্টা করব। ওকে, সর্বপ্রথম আমরা যে প্রিপোজিশনটা দেখবো সেটা হচ্ছে দি। দি এর অর্থ হচ্ছে এর অথবা সম্বন্ধে, এই দুইটা যে কোনো একটা অর্থে ব্যবহৃত হয়। আর এখানে মূল ব্যবহার কোথায় হয়, যখন আমরা কোনো কিছুর মালিকানা বোঝাই কিংবা উৎস বোঝাই, তখন আমরা এই দি এর ব্যবহার করি। তো এখানে যদি একটা এক্সাম্পল থেকে il libro di Luca, লুকার বই, মানে লুকা হচ্ছে বইটার মালিক, এই মালিকানা অর্থে আমরা এখানে দি বসাইছি, মানে এই এই প্রিপোজিশনটা বসাইছি। সহজ কথা বলতে গেলে আমরা যখন কোনো কিছুর মালিকানা বোঝাই, লা পেন্না, লা পেন্না দি ফাহিদ, ফাহিদের কলম, ফাহিদ হচ্ছে ওই কলমটার মালিক। যখন এই ধরনের মালিকানা আমরা কোনো কিছুর বুঝাইতে যাই তখন আমরা এই দি প্রিপোজিশনটা বসাই। তো এইখানের মধ্যে আরেকটা ব্যাপার আছে যে উৎস, এর বাইরে আরেকটা আছে উপাদান। এই দুইটার এক্সাম্পল আমরা নিচে গিয়ে দেখব, এখানে জাস্ট কনসেপ্টটা বোঝানোর জন্য। ওকে, তারপরে আমরা যে প্রিপোজিশনটা দেখব সেটা হচ্ছে আ। আ সাধারণত এ, তে অথবা প্রতি, এই তিনটা যে কোনো একটা অর্থে ব্যবহৃত হয়। তো এইখানের মধ্যে মূল ব্যবহার কোথায় হয়? দিক বা নির্দিষ্ট স্থান বোঝাতে। সহজ কথা বলতে দিক ডান বাম সামনে পেছনে ওরকম না যে আমি বাসার দিকে যেতেছি, আমি বাসায় যাচ্ছি, আমি স্কুলে যেতেছি, আমি খেলতে যেতেছি, যে আমি স্কুলে যেতেছি, আমি বাসার দিকে যেতেছি, আমি ঘুমাইতে বা খাটে যেতেছি, যে ওই সিচুয়েশনগুলো যখন আসে, তখন আমরা বলতে চাই নির্দিষ্ট কোনো জায়গার দিকে যাচ্ছি, তখন আমরা ব্যবহার করি হচ্ছে আ। নির্দিষ্ট জায়গার কথা মনে রাখতে হবে, নির্দিষ্ট জায়গা। তো জায়গা যখন বলি তখন আমরা ব্যবহার করি হচ্ছে আ। আর এইখানে দেওয়া আছে আর নির্দিষ্ট স্থান, এখানের মধ্যে সাধারণত আমরা যখন কোনো সিটির কথা বলি, কোনো শহরের কথা বলি, তখন আমরা ব্যবহার করি হচ্ছে আ। ওকে, আমরা যদি এইখানের মধ্যে এক্সাম্পলটা দেখি, বাদো আ কাজা, এখানের মধ্যে দিক বোঝানো হয়েছে, আমি বাসার দিকে যাচ্ছি, এখানে দেওয়া আছে আমি বাড়ি যাচ্ছি বা বাসায় যাচ্ছি বা বাসার দিকে যাচ্ছি, তখন আমরা এই আ ব্যবহার করছি। ওকে, পরে আমরা এক্সাম্পল সহ সিটি বা নির্দিষ্ট স্থানের কথা কিভাবে আসছে ওইটা আমরা দেখব। তারপর হচ্ছে দা। দা থেকে? দা হচ্ছে থেকে অথবা হতে। তো দা সাধারণত থেকে অর্থে ব্যবহৃত হয় এবং কারোর সাথে কারোর দিকে যাওয়াটা ব্যবহৃত হয়। আমরা পরে দেখবো দার দুইটা ব্যবহারই কোথায় কি আছে। এখানে দেওয়া আছে উৎস হিসেবে, যে উৎস হচ্ছে কোনো জায়গা থেকে যখন কোনো কিছু আসে, যে নাপোলি থেকে একটা ট্রেন আসছে, মিলান থেকে একটা বাস আসছে, বা নাপোলি থেকে আমার কাছে একটা ছেলে আসছে, আমার ফ্রেন্ড আসছে, থেকে ওই জায়গা থেকে আপনার কাছে আসছে, একটা জায়গা থেকে কেউ আপনার কাছে আসছে বা কোনো কিছু আপনার কাছে আসছে, তখন আমরা ব্যবহার করি হচ্ছে দা, অথবা কারোর কাছে যাওয়া। তা এইখানে কিন্তু কোনো দিকে বা কোনো নির্দিষ্ট স্থানে যাওয়া বোঝাইছি আমরা আর বেলায়, আর এই দাওয়ের বেলায় কারোর কাছে যাওয়া, যে আপনি কোনো মানুষের কাছে যাবেন, আপনার নানা হইতে পারে, মামা হইতে পারে, চাচা হইতে পারে, দাদা হইতে পারে, আপনি মানুষের কাছে যাবেন, তখন আপনি ব্যবহার করবেন দা। আপনি যখন কোনো নির্দিষ্ট জায়গার দিকে যাবেন, যে বাদো আ কাজা বাদো হসপিটালে, আমি বাসায় যেতেছি অথবা হসপিটালে যেতেছি, তখন আমরা ব্যবহার করবো হচ্ছে আ। পরে আমরা আরো দেখব, আরেকবার রিপিটেডলি শুনবো কথাগুলা।
তো এক্সাম্পল যদি দেখি, vengo da Milano, আমি মিলান থেকে আসছি, মিলান থেকে আসছি, মিলান থেকে, জায়গা থেকে, কোনো জায়গা থেকে যখন আসেন আপনার কাছে, আপনি এখানে আসেন কোনো জায়গা থেকে আপনি যখন আসেন, ওকে, থেকে বুঝতে পারছি, বা কেউ যদি ওই জায়গা থেকে আসে তখন হচ্ছে দা, কারোর কাছে হইলে তারপর দা। তারপর হচ্ছে ইন, ইন হতে হচ্ছে মধ্যে অথবা ভিতরে। তো মধ্যে বা ভিতরে বড় কোনো জায়গার ক্ষেত্রে আমরা ব্যবহার করি, মূল ব্যবহার হচ্ছে বড় কোনো জায়গা। সহজ কথা বলতে গেলে আমরা যখন কোনো দেশ সম্পর্কে বলি io vivo in Italia, io lavoro in Italia, এই তখন আমরা এরকম যে আমি vivo in Italia, আমি ইতালিতে বাস করি, বড় জায়গা একটা দেশ, তখন আমরা ইন ব্যবহার করি। এবং স্থিতি বোঝাতে সাধারণত viaggio, যখন আমরা বাসে যাইতেছি, বাসের মধ্যে আছি, আমি viaggio in treno, in treno কারণ আমি ট্রেনের মধ্যে আছি, এই জন্য যখন স্থিতি কোনো কিছুর মধ্যে আমরা বুঝাই তখন আমরা ইন ব্যবহার করি। Viaggio in aereo, viaggio in macchina, যে গাড়ির মধ্যে আছে, স্থিতি ওইখানের মধ্যে আছে, ভিতরে আছে, গাড়ির ভিতরে, বাহিরে না, উপরে না, পাশে না, ডানে না, তখন আমরা ব্যবহার করি হচ্ছে ইন। আর বড় জায়গা হচ্ছে দেশ। এইখানে দেওয়া আছে vivo in Italia, আমি ইতালিতে বাস করি, এই যে বড় জায়গা, এই জন্য ইন হয়েছে এইখানকার preposition. তারপর হচ্ছে কন। কন দুই অর্থে ব্যবহৃত হয়, এক হচ্ছে সাথে, আর না হয় কোনো দ্বারা বা কোনো কিছুর মাধ্যম। এখানে মূল ব্যবহার দেওয়া আছে সঙ্গী, যে io vado a scuola con mio amico, যে আমি স্কুলে যাই আমার ফ্রেন্ডের সাথে, আমার বন্ধুর সাথে, সঙ্গ আরেকজনের মানুষের সঙ্গ বুঝাইতে চাই, তখন আমরা কন ব্যবহার করি, অথবা মাধ্যম করতে চাই। মাধ্যমের এক্সাম্পল আমরা পরে গিয়ে দেখবো। যে মাধ্যম হইতে পারে যে আমি কলম দিয়ে লিখছি, আমি হাত দিয়ে খাবো বা হাত দ্বারা খাবো, আরো সুন্দরভাবে বলতে গেলে, তখন আমরা কোন ব্যবহার করি। যেখানে দেওয়া আছে মাধ্যম বোঝাতে কিংবা দ্বারা বোঝাতে, যেটা ইংরেজিতে আমরা সাধারণত বাই দিয়ে করি। ওকে, তো এইখানে যে এক্সাম্পল দেওয়া আছে, এক্সাম্পলটা হচ্ছে esco con amici, আমি বন্ধুদের সাথে বের হচ্ছি। Esco con amici, আমি বন্ধুদের সাথে বের হচ্ছি। কোন সঙ্গ, এই জন্য হয়েছে কন। তারপর যেটা সেটা হচ্ছে সু। সু হচ্ছে উপরে বা অবস্থান বোঝাতে, অবস্থান এবং কোনো বিষয় বোঝাতে ব্যবহার করতে ব্যবহৃত হয়, আমরা পরে দেখব। আর অবস্থান হচ্ছে এরকম অবস্থান যে কোনো কিছুর উপরে আছে কিন্তু স্পর্শ করে আছে, যেমন টেবিলের উপরে একটা কলম আছে, টেবিলের উপরে কলমটা লাগে আছে, যে ওইরকম সিচুয়েশন যখন বোঝায়, টেবিলের উপরে কলম আছে, খাটের উপরে বালিশ আছে, তো ওই জিনিসগুলো যখন আমরা বুঝাই কোনো কিছুর উপরে, তখন আমরা সু ব্যবহার করি। এবং কোনো বিষয় সম্পর্কে বলতে গেলে আমরা সু ব্যবহার করি। তো ওইখানে নিচে গিয়ে এসে আমরা ডিটেইলে পরে দেখবো। তো এইখানে দেখুন কোনো কিছুর উপরের একটা এক্সাম্পল দেওয়া আছে, il libro è sul tavolo, যে বই টেবিলের উপরে আছে। ওকে, তারপর হচ্ছে per। Per হচ্ছে জন্য অথবা উদ্দেশ্যে।
তো আমরা পরে দেখব যে ট্রেনটা মিলানের উদ্দেশ্যে যাইতেছে, এই হচ্ছে উদ্দেশ্য, যে এই ধরনের কনসেপ্ট আমরা পেয়ার ব্যবহার করি। আর লক্ষ্য, লক্ষ্য না, সাধারণত জন্যই একটু বেশি সহজ বুঝতে, জন্য যে কারোর জন্য, যে তোমার জন্য একটা ফুল আনছি, তোমার জন্য গাড়ি কিনছি, তোমার জন্য ওয়েট করতেছি, তোমার জন্য খাবার বানাইতেছি। যখন কারোর জন্য কোনো কিছু করা বা কোনো কিছুর জন্য কোনো কিছু করা, তখন আমরা পেয়ার ব্যবহার করি। এইখানে একটা এক্সাম্পল দেওয়া আছে, questo è per te, এটি তোমার জন্য। ওকে, তারপর হচ্ছে ত্রা অথবা ফ্রা। ত্রা এবং ফ্রা যে কোনো একটা ব্যবহার করতে পারবেন, যেখানে ত্রা ব্যবহার করতে মন চায় ওইখানে ত্রা অথবা ফ্রা, কোনো প্রবলেম নেই। আর যে অর্থে ব্যবহৃত হয় সেটা হচ্ছে মধ্যে অথবা পরে। তার এইখানে যদি এই ব্যাপারটা দেখি তাহলে একটু বুঝতে সুবিধা হবে, দুইয়ের মাঝে অথবা সময়ের পরে। সময়ের মধ্যে হইলে আরো বেশি সহজ হয়। দুইয়ের মাঝে সব বলতে গেলে যদি উদাহরণ দিই যে দুইটা বাড়ির মাঝখানে আমার গাড়িটা আছে, যে দুইটা বাড়ির মাঝখানে মধ্যে আমার গাড়িটা আছে, যে এই অর্থে আমরা ত্রা অথবা ফ্রা ব্যবহার করি। অথবা যদি আমি পনেরো মিনিটের মধ্যে পড়া শেষ করতেছি, tra quindici minuti, যে এইটা এই অর্থেই আমরা ত্রা অথবা ফ্রা ব্যবহার করি। Finisco lavoro tra dieci minuti, আমি দশ মিনিটের মধ্যে কাজ শেষ করছি। তো এই অর্থে যে দশ মিনিটের মধ্যে শেষ করছি, ci vediamo tra due giorni, আমরা দুই দিনের মধ্যে দেখা করব বা দেখা হবে tra দুই দিনের মধ্যে। তো এই অর্থে আমরা ত্রা অথবা ফা ব্যবহার করি। পরে গিয়ে আরো এক্সাম্পল দেখবো। তো এইখানে যে এক্সাম্পল দেওয়া আছে siamo tra amici, যে আমরা বন্ধুদের মধ্যে, আমাদের যে ফ্রেন্ড সার্কেল আছে ওই ফ্রেন্ড সার্কেলের মধ্যে আমরা siamo tra amici। ওকে, এখন আমরা যে যা দেখে আসলাম প্রত্যেকটা বিষয়ের একটু বিস্তারিত আলোচনা করব, যা যা জানলাম। প্রথম হচ্ছে দি, যে এখানে দেওয়া আছে মালিকানা ও উপাদান, তার উপর আগে দেখে আসছে উৎস। আপনি এইখানের দিকে তাকাবেন যে এইখানে তিনটা দেওয়া আছে, যে কোন কোন স্পেসিফিক জায়গায় আমরা এগুলার ব্যবহার করব। আমরা যদি উপরে এখানে একটু পড়ি, এইটি সাধারণত কারোর অধীনে কিছু থাকা, যে মালিকানা অধীনে কিছু থাকা, মানে আমার কলম, আমি বইটার মালিক, যেটা আমরা দেখে আসছি লিব্রো দি লুকা, যেটা লুকার বই, যে এই অর্থে কোনো জিনিসের উপাদান, কোনো জিনিসের উপাদান মানে কলমটা প্লাস্টিকের, টেবিলটা কাঠের, চেয়ারটা আচ্ছা বা স্টিলের, যে কোনো কিছুর উপাদান বা উৎস বোঝাতে আমরা দি ব্যবহার করি। উৎস হচ্ছে যে আমি ঢাকার বাসিন্দা, আমি বলোনিয়ার বাসিন্দা, আমি যে কোনো সিটির হইতে পারে, যে ওইখানকার বাসিন্দা, ওই অর্থে আমরা দি ব্যবহার করি। ওকে, যদি মালিকানা অর্থে এখানে আমরা দেখি le chiavi di casa, বাড়ির চাবিগুলো, বাড়ি হচ্ছে মালিক, তার চাবিগুলো। আমরা যখন কোনো কিছুর মালিকানা বুঝাই তখন আমরা ব্যবহার করি হচ্ছে দি। আর উপাদান যদি বলি, যে এইখানের মধ্যে দেওয়া আছে un tavolo di legno, যে একটা কাঠের টেবিল, যে কাঠের একটি টেবিল, যে un tavolo একটা টেবিল, di legno কাঠের, যদি একদম সহজ বাংলা করতে চাই যে টেবিলটা কাঠের, আমরা যখন কোনো কিছুর উপাদান বুঝাইতে যাই, una penna একটা কলম, di plastica প্লাস্টিকের, una bottiglia একটা বোতল, di acqua পানির বোতল, এরপরে una sedia একটা চেয়ার, di acciaio স্টিলের, এই যে একটা চেয়ার স্টিলের, কোনো কিছুর উপাদান যখন বুঝাইতে যাই তখন আমরা দিয়ে বসাই। তারপর হচ্ছে উৎস, আমি ঢাকার বাসিন্দা, io sono di Bologna, আমি বলোনিয়ার বাসিন্দা, io sono di Napoli, আমি নাপোলির বাসিন্দা, io sono di Padova, আমি পাদোভার বাসিন্দা। কোন উৎস থেকে কিন্তু বুঝাইতেছেন আমি ঢাকা থেকে আসছি, আমি কুমিল্লা থেকে আসছি, আমি নাপোলি থেকে আসছি, থেকে আসছি ওরকম না, আমি ওইখানকার বাসিন্দা, ওইখানকার বাসিন্দা। যখন ওইরকম উৎস বুঝাইতে যাই তখন আমরা ব্যবহার করি হচ্ছে দি। ওকে, এখন আসি আমরা আতে। আ কি বলছে? দিক অথবা উ নির্দিষ্ট স্থান। এখানের মধ্যে একদম স্পেসিফিক বলেছে শহর বা নির্দিষ্ট কিছু ছোট জায়গার ক্ষেত্রে এইটি বসে। শহরের ক্ষেত্রে আগে বলে আসছি, যখন এইরকম সেন্টেন্স, এই সেন্টেন্সটা ছাড়া সহজ কথা বলতে গেলে যেহেতু একটা বেসিক লেভেল, যে এই সেন্টেন্সটা ছাড়া io sono di Dhaka এরকম ছাড়া নাইনটি নাইন পার্সেন্ট বেলায় যখন আমরা শহরের উপস্থাপন করি, সহজ বাক্য তৈরি করি, vivo a Roma, প্রত্যেকটা সিটির আগে আমরা আ বসাই। Vivo a Roma, lavoro a Napoli, vado a যে কোনো città, Milano, যে এরকম যে কোনো চিত্তার বেলায় আমরা আ বসাই। ওকে, যে কোনো চিত্তার আগে এখানে দেওয়া আছে শহর বা নির্দিষ্ট কিছু ছোট জায়গার ক্ষেত্রে, জায়গা মানে সিটি বোঝায় সাধারণত জায়গার ক্ষেত্রে, তখন আমরা আ বসাই, যে এইখানে আ বসানো হয়েছে। নির্দিষ্ট জায়গা, নির্দিষ্ট জায়গা কি? আমি স্কুলে যেতেছি, আমি বাসায় যেতেছি, আমি রুমে যেতেছি, আমি খেলতে যেতেছি। যখন আমরা কোনো নির্দিষ্ট জায়গার কথা স্পেসিফিক বলি যে আপনার মুভমেন্ট আছে, আপনি ওইখানে যাইতেছেন, তখন আমরা আ বসাই। এখানে দেওয়া আছে vado a scuola, আমি স্কুলে যাই, vado a teatro, আমি থিয়েটারে যাই, vado a letto, আমি ঘুমাইতে যাই বা খাটে যাই, এই অর্থে আমরা আ ব্যবহার করি। তারপর আসছে দা। দা হচ্ছে উৎস বা ব্যক্তি, সেম সেম মনে হইতেছে কিন্তু সিন আলাদা। তা এইখানে যদি আমরা একটু পড়ি তারপর বুঝতে পারবো ভালোভাবে। কোথা থেকে আসা, যে কোনো জায়গা থেকে আসা বা কারো কাছে যাওয়া বোঝাতে এইটি ব্যবহৃত হয়। যে কোনো জায়গা থেকে আসা, মিলান থেকে আসা, কোনো কিছু যদি মিলান থেকে আসে, কোনো কিছু যদি রুম থেকে আসে, থেকে ওই জায়গা থেকে এইখানে আসছে, কোনো জায়গা থেকে, কোনো জায়গা থেকে কোনো কিছু যখন আসে তখন আমরা দা ব্যবহার করি। কোনো জায়গা, এটা হচ্ছে ইম্পর্টেন্ট শব্দ, যে কোনো জায়গা থেকে যদি এইখানে আসে তখন আমরা দা ব্যবহার করি। কিন্তু কারোর কাছে যাওয়া, কারোর কাছে মানে কোনো মানুষের কাছে যাওয়া যখন বুঝাই তখন আমরা ব্যবহার করি দা। অপোজিট, জায়গা থেকে হইলে আসা, যদি কোনো জায়গার কথা বলি আসা, তখন হবে দা। যেমন এখানে এক্সাম্পল দেওয়া আছে, El treno viene da Napoli, মানে নাপোলির থেকে, জায়গা থেকে ট্রেন আসছে। ওকে, mio fratello viene da Napoli, আমার ভাই নাপোলি থেকে আসছে। আর ভাই ইম্পর্টেন্ট না, কিন্তু জায়গা থেকে যে আসছে এইটা বেশি ইম্পর্টেন্ট। যখন কোনো জায়গা থেকে আসা তখন হচ্ছে দা, আর যখন কোনো ব্যক্তির কাছে যাওয়া, কোনো মানুষের কাছে যাওয়া, তখন হচ্ছে দা। অপোজিট সিন, আসা হইলে জায়গা, যাওয়া হইলে থেকে হইলে জায়গা, যাওয়া হইলে মানুষ বা কোনো ব্যক্তির কাছে, তখন হইলো দা। যেমন vado da mio nonno, example হচ্ছে vado da mio nonno, আমি আমার দাদুর কাছে যাচ্ছি। ওকে, vado da mio fratello, আমি আমার ভাইয়ের কাছে যাচ্ছি। Vado da mio papà, আমি আমার বাবার কাছে যাচ্ছি। যে কোনো মানুষের কাছে যখন যাওয়া হয় তখন আমরা দা ব্যবহার করি। কিন্তু এই যাওয়ার বেলায় একটা বিষয় সতর্ক থাকতে হবে। এইখানে আর বেলায় আমরা যখন নির্দিষ্ট স্থানের কথা বলি, যেখানে সিটি ছাড়াও নির্দিষ্ট স্থান, যেমন স্কুলে, থিয়েট্রো, লেত্তো, তো কোনো নির্দিষ্ট জায়গার যখন যাইতে হয় তখন বসাবো হচ্ছে আ। আর নির্দিষ্ট মানুষের কাছে যখন আমরা যাই বা কারোর কাছে যখন যাই তখন হচ্ছে দা। কনফিউজ কিন্তু এইখানে করে, এই জন্য বলছে একটু কমপ্লিকেটেড, যে লজিক্যালি চিন্তা করা লাগে সবকিছু। মানুষের কাছে যখন যাব, io vado da mio nonno, আমি আমার দাদার কাছে যাই, মানুষের কাছে যাই, তখন হচ্ছে দা। Io vado a casa di mio nonno, a casa বাসায় যেতেছি, জায়গা স্পেসিফিক করছি, তিন অন্য পরে এলো না যে মালিকানা, তখন আবার দিয়ে আসতে পড়ছি মালিকানার দি। কিন্তু যখন কাজা বলবো তখন হয়ে যাবে আ। আশা করি ব্যাপারটা বুঝতে পারতেছি, না হয় এই দুই তিন মিনিট বারবার একটু টেনে টেনে দেখেন। ওকে, আমরা দার পর্ব শেষ করলাম। এখন দেখবো হচ্ছে ইন। ইন সহজ কথায় বড় জায়গা বলতে হচ্ছে দেশ। এখানে যদি আমরা বলি যে দেশ, বড় অঞ্চল বা কোনো কিছুর ভিতরে থাকা, থাকা বোঝাতে এটি ব্যবহৃত হয়। সহজ কথায় বলতে গেলে আমরা যখন কোনো দেশ বোঝাই বা মেট্রোপলিটন সিটি, সাধারণত ইংরেজিতে বড় বড় সিটিতে ব্যবহার করা হয়, কিন্তু ইতালিয়ান ভাষায় আমি এখন পর্যন্ত এখানে কোনো সিটিতে ইন ব্যবহার করতে, তো ওরা বলে যে বড় কোনো অঞ্চল যখন বুঝাইতে হয় তখন আমরা ইন বসাই। দেশের কথা মনে রাখতে হবে, এটা হচ্ছে বিষয় যে দেশের বেলায় ইন করাই লাগবে, এটা ছাড়া কোনো লাইন নেই। Lavoro in Italia, vivo in America, যে যখন কোনো দেশের কথা বলি তখন হচ্ছে ইন, একদম সহজ সিম্পল ব্যাপার। আর যখন এইখানের মধ্যে বলা হয়েছে কোনো কিছুর ভিতরে থাকা, থাকা বোঝাতে এই ব্যবহৃত হয়। তো এইখানে যানবাহনের যানবাহনের কথা বলা হয়েছে, যেমন viaggio in treno, আমি যখন ট্রেনের মধ্যে আসি তখন আমরা ইন ব্যবহার করি। Viaggio in aereo, যখন আমি প্লেনের মধ্যে আসি তখন আমরা ইন ব্যবহার করি। কোনো কিছুর ভিতরে আসি, আমি আমার রুমে আছি, আমি আমার বাসায় আছি, মধ্যে যখন থাকি, কোনো কিছুর ভিতরে যখন থাকি তখন হচ্ছে ইন। বড় কোনো জায়গা, কোনো স্থান, বিশেষ করে দেশ, তখন হচ্ছে ইন। ওকে, এখন হচ্ছে কন। কন অনেক সহজ, যে সঙ্গী, যে কারোর সাথে কোনো কোম্পানিয়া যখন থাকে, কোনো সঙ্গ বলি, তখন আমরা কন ব্যবহার করি। এখানে দেওয়া আছে কারোর সাথে থাকা বা কোনো যন্ত্র ব্যবহার করা করা বোঝাতে, কোনো যন্ত্র বলতে স্পেসিফিক যে আপনি কোনো কিছু দ্বারা কোনো কিছু করতেছেন, তখন আমরা কোন ব্যবহার করি। সঙ্গী যেমন দেওয়া আছে mangio con la mia famiglia, যে আমি আমার পরিবারের সাথে খাই। যে mangio con la mia famiglia, আমি আমার পরিবারের সাথে খাই। তো এইখানে বোঝানো হয়েছে যে সাথে, আমি আমার পরিবারের সাথে খাই। Mangio con la mia famiglia। Lavoro con mio fratello, আমি আমার ভাইয়ের সাথে কাজ করি। সাথে সঙ্গ যখন, তখন আমরা কন ব্যবহার করি। আর মাধ্যম যখন, যেটা ইংরেজিতে আমরা সাধারণত বাই ব্যবহার করি, কিন্তু এইখানে কন ব্যবহার করা হয়। মাধ্যম হচ্ছে scrivo con la penna, আমি কলম দিয়ে লিখি। Scrivo con la penna, আমি কলম দিয়ে লিখি। Mangio con la mano, আমি হাত দিয়ে খাই। একটু ভালোভাবে বাংলা ট্রান্সলেট করলে হয় আমি হাত দ্বারা খাই। কোনো কিছু দ্বারা বা কোনো যন্ত্র দিয়ে যখন কোনো কিছু করি তখন আমরা কন ব্যবহার করি। ওকে, scrivo con la penna, আমি scrivo con la penna, আমি কলম দিয়ে লিখি। Mangio con la mano, আমি হাত দিয়ে খাই। Mangio con le posate, আমি কি বলে রে ক্যাটারিস না ক্ল্যাটারিস, ওকে পোজাতে এই যে এই যে কাঁটা চামচ এবং ফক দিয়ে খাই, এই ব্যাপারগুলো বোঝায়। ওকে, কোনো কিছু দ্বারা যখন বুঝাইতে যাই, সঙ্গী অথবা দ্বারা, তখন আমরা কন ব্যবহার করি। সর্বশেষ এইদিকে ছয় নম্বর যেটা আছে সেটা হচ্ছে সু। সু এর কথা এর আগে দেখে আসছিলাম যে অবস্থান, যে উপরে কোনো জিনিসপত্র স্পর্শ যখন রাখি তখন আমরা সু ব্যবহার করি। এইখানে যদি দেখি কোনো কিছুর উপরে সরাসরি স্পর্শ করে থাকা, টেবিলের উপরে বই, মানে টেবিলের সাথে স্পর্শ করে আছে, লেগে আছে, এই ব্যাপারটা বুঝাইছে। তো কোনো কিছুর উপরে যখন স্পর্শ করে থাকে অথবা কোনো বিষয় নিয়ে কথা বলা বোঝাতে ব্যবহৃত হয়। আমরা কোনো বিষয় নিয়ে কথা বলি তখন আমরা এই সু ব্যবহার করি। আমরা যদি একটা এক্সাম্পল দেখি, অবস্থান, il gatto è su tavolo, যে বিড়াল টেবিলের উপরে, যে un bicchiere è su tavolo, একটা একটা গ্লাস টেবিলের উপরে। কোনো কিছুর উপরে যখন কোনো বুঝাই যে স্পর্শে লেগে আছে তখন আমরা সু ব্যবহার করি। বিষয় কেমন, un libro su Dante, যে দান্তের উপর একটি বই। ওকে, un canzone su qualsiasi cosa, su politica, একটা গান পলিটিক্সের উপরে। Un libro su politica, su cinema, মানে যেই কোনো জিনিসের উপরে, যে কোনো বিষয়ের উপরে যখন কোনো কিছু বলি তখন আমরা সু বসাই, যে এইখানে সু।
ওকে, তারপর হচ্ছে per। Per আমরা কোন কোন কাজে ব্যবহার করি? কারোর জন্য কিছু করা। আপনি কারোর জন্য কি কিছু করছেন, Io aspetto per te, আমি তোমার জন্য ওয়েট করতেছি। Io preparo di mangiare per te, আমি তোমার জন্য খাবার তৈরি করতেছি। Io cerco un lavoro per te, আমি একটা আমি কাজ খুঁজতেছি তোমার জন্য। কারোর জন্য কোনো কিছু করা যখন হয় তখন আমরা per ব্যবহার করি এবং কোনো গন্তব্যের উদ্দেশ্যে রওনা হওয়া বোঝাতে ব্যবহৃত হয়, per ব্যবহৃত হয়। কেমন? এখানে যদি দেখি জন্মের ক্ষেত্রে আমরা কয়েকটা দেখছি example. Questo regalo è per mia sorella, এই গিফটটা, এই উপহারটা আমার বোনের জন্য। আর গন্তব্য থেকে ব্যবহৃত হয় যে il treno per Firenze, যে ফিরেন্সের উদ্দেশ্যে train. Il treno per Firenze, কোনো কিছুর উদ্দেশ্য যখন রওনা হওয়া বোঝায় তখন আমরা per ব্যবহার করি, এখানে দেওয়া আছে। ওকে, সিম্পল একটা বিষয়, পেরেরটা খুব বেশি কমপ্লিকেটেড না। তারপর সর্বশেষ আট এবং নয়, সেটা হচ্ছে tra অথবা fra, মাঝখানে কিংবা সময়। যেখানে কি দেওয়া আছে, এই দুইটির ব্যবহার একই। তার মানে হচ্ছে যে যেখানে আপনি tra ব্যবহার করতে পারবেন ওইখানে আপনি ফ্রা ব্যবহার করতে পারবেন। আপনার ইচ্ছা আপনি কোনটা কোন সময় ব্যবহার করবেন। সাধারণত দুই বা ততোধিক জিনিসের মাঝখানে, কোনো কিছুর মাঝখানে যখন থাকে তখন আমরা ফ্রা ব্যবহার করি, দুই বা ততোধিক। ইংরেজিতে সাধারণত বিটুইন অর্থ দুইটার মাঝখানে বোঝায়, কিন্তু ফ্রা বা ত্রা অনেক কিছুর মাঝখানে থাকলেও তখন আমরা বোঝাই এই ফ্রা বা ত্রা ব্যবহার করতে পারি। বা ভবিষ্যতের সময় বোঝাতে তখন ভবিষ্যতের সময় সময় বোঝাতে ব্যবহৃত হয়। ভবিষ্যতের সময় বোঝাতে ci vediamo tra dieci minuti, আমরা দশ মিনিটের মধ্যে দেখা করতেছি, তা দশ মিনিটের মধ্যে আমাদের দেখা হচ্ছে। তো দশ মিনিট কিন্তু এখনো হয় নাই, দশ মিনিট যে ভবিষ্যৎ, দশ মিনিটের পরে আমরা দেখা হইতেছে। Ci vediamo tra due giorni, দুই দিনের মধ্যে আমাদের দেখা হইতেছে, যে এখন পর্যন্ত অতীত হয় নাই, বর্তমানও নাই, এটা ভবিষ্যৎ। যে এই সময় যখন আমরা বোঝাই এই সময়ের মধ্যে আমাদের দেখা হইতেছে বা এই সময়ের মধ্যে এটা করতেছি, যে finisco lavoro tra dieci giorni, আমি দশ দিনের মধ্যে কাজ শেষ করতেছি, ভবিষ্যৎ সময়ের মধ্যে, তখন আমরা tra অথবা ফ্রা বসাই। আর মাঝখানে যখন হয় তখন আমরা কিভাবে বসাই, এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে, la sedia è tra il tavolo e il letto, যে চেয়ারটা টেবিল এবং খাটের মাঝখানে। এখন কোনো দুইটা জিনিসের মাঝখানে বা তার বেশি কোনো কিছুর মাঝখানে থাকে তখন tra অথবা ফ্রা। আর সময় ci vediamo fra dieci minuti, আমরা আমাদের তার দশ মিনিটের মধ্যে আমরা দেখা দেখা করব বা দেখা হইতেছে, এই ব্যাপার যখন আসে তখন tra অথবা ফ্রা। আমরা মোটামুটি প্রিপোজিশনের যত কমপ্লিকেটেড পার্ট আছে সবগুলো শেষ করে ফেলছি। ওকে, যে যদি বুঝতে সুবিধা হয় দুই তিন চারবার যতবার মন চায় ততবার ভিডিওগুলো দেখবেন। আর এইখানে কিছু সাধারণ কিছু অভিব্যক্তি আছে যে এই অভিব্যক্তিটা হয়েছে যে কিছু কিছু ক্ষেত্রে একটু প্যারা লাগে। তা আমরা যত শিখে আসছি যে এই শিখার বাহিরে মনে হয় যে প্রিপোজিশনগুলো বসেছে, তো এই অভিব্যক্তিগুলো রেগুলার বেসিস এত পরিমাণ ব্যবহার করা হয় যে আপনার আলাদা করে চিন্তা করার দরকার নাই। একটু ইরেগুলার হইলেও রিল্যাক্স, কোনো প্যারা নাই, কারণ এটি আপনি অটোমেটিক শিখে ফেলবেন, না চাইলেও শিখে ফেলা লাগবে। অভিব্যক্তিগুলো কি দেওয়া আছে? Andare a piedi, পায়ে হেঁটে যাওয়া, andare a piedi। তো আমরা দেখছি যে কোনো দিক বুঝাইলে বা কোনো সিটি বুঝাইলে তখন আমরা আ ব্যবহার করি, এখানে পায়ে হেঁটে যাওয়ারও আ বসাইছে। এটা অভিব্যক্তি রেগুলার বেসিস ইউজ করা হয়, সো এটা নিয়ে কোনো প্যারা নাই, এটা আমাদের এমনি মনে রাখতে হবে। তারপর হচ্ছে ইন মাক্কিনা ইন আউটোবুস। এটা আমরা দেখে আসছি যে কোনো যানবাহনের মধ্যে যখন viaggiare করি তখন আমরা ইন বসাই, এতে কোনো প্রবলেম নাই। Di pomeriggio, বিকেল বেলায় যখন বিকেল বুঝাই তখন আমরা দি বসাই come articolo, কিন্তু যখন আমরা দুপুরবেলা হয় তখন a mezzogiorno বসাই। তখন কেন বসাই সেটা আমি জানি না, কারণ সাধারণ অভিব্যক্তি কমন জিনিসপত্র একদম সিস্টেম হয়ে গেছে, এটা একদম রুলস হয়ে গেছে ওই ব্যাপারটা। A mezzogiorno দুপুরবেলা, দুপুরবেলা যখন তখন হচ্ছে আ, যখন বিকেলবেলা দি। ওকে, তারপর এই কয়েকটাই আছে। আর এর বাইরেও যদি কোনো অভিব্যক্তি থাকে আপনি অটোমেটিক গুলো শিখে ফেলবেন, যে মানুষ যখন ইউজ করবেন, কথা বলবেন মানুষের সাথে, তখন এগুলো দেখতে দেখতে অভ্যস্ততার মধ্যে চলে আসবে। এইখানের মধ্যে ছোট্ট একটা অনুশীলন পার্ট দেওয়া আছে, আমি এই অনুশীলন পার্টটা করবো না, আমি জাস্ট একটু রিডিং করে দিই, আপনি চেষ্টা করবেন এগুলোর অ্যান্সার নিজে নিজে বের করার। এখানে কি দেওয়া আছে? অনুশীলন এক, সঠিক প্রিপোজিশনগুলো বসান। তো এইখানের মধ্যে Di, A, In, Con, Per এই কয়েকটার মধ্যে যে কোনো একটা বসাইতে হবে। প্রথম যেটা আছে io vivo Roma, এখানে রোম একটা সিটি, সিটির আমরা কোন preposition বসাবো এটা আপনার চিন্তা করতে হবে। Questo è dash mio padre, এই questo regalo, এটা একটা গিফট, e mia madre, মার, এই mia madre এখন আমার মার একটা গিফট, এইখানে আপনি কোন preposition বসাবেন। তারপর হচ্ছে vado al cinema dash Paolo, আমি সিনেমাতে যাই, পাওলো এইখানে কি বসবে। তারপর la chiave è dash Maria, আচ্ছা এইখানের মধ্যে chiave আছে, কি কোন preposition বসাবেন। Studio dash biblioteca, যে লাইব্রেরিতে লেখাপড়া করি, এখানে ড্যাশ, এখানে আপনি কোন preposition বসাবেন। এটুকু ছিল আজকে প্রিপোজিশনের পর্ব। আমরা যখন আস্তে আস্তে অ্যাডভান্সে ঢুকবো তখন আরেকটু সিরিয়াসলি আরো বেশি বেশি ইম্পর্টেন্ট পার্টগুলো দেখা শুরু করব, স্পেশালি কীভাবে preposition এবং আর্টিকেল একসাথে বসাতে হয়, কোন কোন জায়গাতে কীভাবে ব্যবহার করতে হয়, আমাদের স্পেসিফিক একটা চ্যাপ্টারে আছে এই বিষয়গুলো নিয়ে। ওকে, আজকে এইটুকু পর্যন্তই। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।